The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আজ সকালে তৃণমূল বিধায়ক তথা আরজি করে রোগী কল্যাণ সমিতির প্রাক্তন সভাপতি ডক্টর সুদীপ্ত রায়ের বাড়িতে হানা দেয় ইডি। জানা গিয়েছে, সকাল থেকে তৃণমূলের চিকিৎসক নেতা সুদীপ্ত রায়ের উত্তর কলকাতার বাড়ি ও নার্সিংহোমে তল্লাশি চলছে। এছাড়াও বালিগঞ্জে এক ওষুধ ব্যবসায়ীর বাড়িতে পৌঁছেছে ইডি। আরজিকর কাণ্ডে গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘ বৈঠক হয় জুনিয়র ডাক্তারদের। এদিকে আজ আবারও সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি আছে। তারই মাঝে আরজিকর দুর্নীতি মামলা তদন্তে নেমে সকাল সকাল 6 জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছে ইডি। রিপোর্ট অনুযায়ী আজ সকালেই তৃণমূল বিধায়ক তথা আরজিকরের রোগী কল্যাণ সমিতির প্রাক্তন সভাপতি ডক্টর সুদীপ্ত রায়ের বাড়িতে হানা দেয় ইডি। জানা গিয়েছে, সকাল থেকেই তৃণমূলের চিকিৎসক নেতা সুদীপ্ত রায়ের উত্তর কলকাতার বাড়ি এবং নার্সিংহোমে তল্লাশি চলছে। এছাড়াও বালিগঞ্জে এক ওষুধ ব্যবসায়ীর বাড়িতে পৌঁছেছে ইডি। সেই ব্যবসায়ীর নাম সন্দীপ জৈন। দাবি করা হচ্ছে, আরজি কর মেডিকেল কলেজে মেডিকেলের চিকিৎসা সরঞ্জাম এবং যন্ত্রপাতি সরবরাহ করত তার সংস্থা শ্রী যশ ট্রেডিং কোম্পানি। প্রসঙ্গত, আক্তার আলীর অভিযোগের ভিত্তিতে আরজিকর দুর্নীতি নিয়ে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলা তদন্তভার সিবিআইয়ের কাঁধে চাপিয়েছিল উচ্চ আদালত। তবে আর্থিক দুর্নীতির অভিযোগে ইডিও তদন্তে নামে। এদিকে এই দুর্নীতি মামলায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ইতিমধ্যে গ্রেফতার করেছে সিবিআই। তাকে দফায় দফায় জেরা করছে সিবিআই। এমনভাবেই সুদীপ্ত রায়ের বাড়িতেও হানা দিয়েছিল সিবিআই। তৃণমূল বিধায়ককে দীর্ঘক্ষণ জেরা করেছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা। আর আজ সুদীপ্ত রায়ের বাড়িতে পৌঁছে যায় ইডি। এদিকে সুদীপ্তর সিথির বোনের বাড়িতে, তার পাশাপাশি হুগলির দাদপুরের দারপুর গ্রামের সুদীপ্ত রায়ের বাংলো বাড়িতেও ইডি অভিযান চালাচ্ছে, এমনটাই জানা গিয়েছে। Bureau report, Kolkata Mirror.
হচ্ছে কি দেখলেন?
এখানে এই তো যদি ইডি তদন্ত করতে এসেছে, কিন্তু এখানে যা দেখলাম যে সুনামধন্য সত্যেন্দ্র নন্দী, উনি আমাদের গ্রামে অনেক ডেভেলপ করেছেন। এই রাস্তাঘাট, লালপুর হাই স্কুল করে দিয়েছেন, হসপিটাল করে দিয়েছেন, প্রাইমারি স্কুল, পোস্ট অফিস। উনি আমাদের গ্রামের ডেভেলপের জন্যে এখানে একটা চোখের হসপিটাল করে দেবে বলেছিলেন, কিন্তু সেই জায়গাটা না বললেন আমাদের গ্রামে একজন এমএলএ সাহেবকে দেওয়া হচ্ছে, চোখের হসপিটাল করবে, তার নাম হচ্ছে ডক্টর সুদীপ্ত রায়। কিন্তু তারপরে সেই চোখের হসপিটাল হলো না।
বলছেন ইডি আধিকারিকরা আজকে তুমি জানো যে সিথির মোড়ে যে সুদীপ্ত রায় যে হসপিটাল সেখানে যেমন পৌঁছে গিয়েছে, তার পাশাপাশি দাঁড়পুর এলাকা, গ্রাম হচ্ছে দাঁড়পুর আর থানা হচ্ছে দাঁতপুর, দাঁতপুর থানার অন্তর্গত দাঁতপুরের এই বিশাল বাংলো, তুমি কালো গেট দেখতে পাচ্ছ।
কিন্তু সেই চোখের হসপিটাল না হয়ে চোখের হসপিটাল না হয়ে তার নিজের নামে একটা বাংলো বাড়ি করে নিলেন। এই তার ইতিহাস, এই তার চিত্র। বাড়িতে বিশাল বাংলো বাড়ি, যে বাংলো বাড়িতে উনি আসতেন, ওনার নিজের কলিগরা আসতেন, এখানে গাড়ি ঘোড়া রাখতো।
কিছুক্ষণ আগে ইডি অফিসিয়ালসরা যখন এই কালো গেট খুলেছিল তখন আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে এই কালো গেটের ভেতরে বিরাট একেবারে সাম্রাজ্য বলা যায়,
গ্রামের কোনো উনি ডেভেলপ করেননি, গ্রামের মানুষের কোনো কিছু উপকার করেননি, এইটুকুই ব্যাপার।
এখানে কি কবে দেখা গেছে লাস্ট?
বলতে পারা যায়। এখানে খরগোশ থেকে শুরু করে মুরগি, বিভিন্ন রকম পশু পাখি যেমন রয়েছে, প্রচুর চারিদিক একেবারে সবুজের সমারোহে ঘেরা, যেটা এক কথায় বলা যায় ফার্ম হাউস।
এখানে লাস্ট এই আসার কথা ছিল ওই সামনে রবিবার, কিন্তু আসতে পারেননি, এইসব ব্যাপার চলছে। উনি পুজোয় আসবেন, পুজোয় বিভিন্ন অকেশানে আবার মাঝে মাঝে ঢুকে পড়েন উনি।
সেই এটা হচ্ছে সুদীপ্ত রায়ের সেই ফার্ম হাউস বলা যেতে পারে। এবং গেটে ঢোকার মুখে যে কালো গেট, তার মাঝেই লেখা রয়েছে
ওর সঙ্গে কেউ আসতো?
ওনার সঙ্গে গাড়িতে আসতেন, আমরা গাড়িতে ভেতরে তো ঢুকে যেত, ভেতরে আমরা বুঝতে পারতাম না, পুলিশ গার্ড দিয়ে গাড়ি ঢুকে যেত, 4-5টা গাড়ি আসতো।
বাসু রায়, এবং এটা তালাবন্ধ অবস্থায় ছিল। ইডি অফিসিয়ালসরা যখন এখানে এসে পৌঁছয় তখন এটা তালাবন্ধ অবস্থায় ছিল। ইডি অফিসিয়ালসরা যে স্থানীয় বাসিন্দা, সেই স্থানীয় বাসিন্দার সাহায্য নেয়, স্থানীয় বাসিন্দা
আপনার নাম?
আমার নাম গণেশ ঘোষ।
সাহায্য নিয়ে একজন স্থানীয় বাসিন্দা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.